গত শনিবার সন্ধ্যায় দত্তপুকুর থানার পুলিশ ভারতীয় ভুয়ো পরিচয়পত্র তৈরি করে ভারতের নাগরিকত্ব নিয়ে বসতি স্থাপনের অভিযোগে গ্রেপ্তার করে দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। ধৃত দুই ব্যক্তির নাম নুরুল ইসলাম এবং শেখ রফিকুল ইসলাম। দুজনেই বাংলাদেশের বাসিন্দা বলেই খবর সূত্রের। তাছাড়াও ধৃত নুরুল ইসলাম সরাসরি নিজের নাম পরিবর্তন করে নিজের নাম নারায়ণ অধিকারী রূপে ভারতীয় শংসাপত্র তৈরি করেন, এমনটাই অভিযোগ উঠেছে। তবে কিভাবে রাজ্যে ঢুকছে অনুপ্রবেশকারীরা, এর দায়ভার কার, কি বলছেন শাসক দল বা কি বলছেন বিরোধীরা?
যে দুজন আটক হয়েছে তার মধ্যে একজন বহু বছরের বাসিন্দা, তার ঘর বাড়ি জমি সবই হয়ে গেছে, তার ডকুমেন্টস সব আছে। অর্থাৎ এই যে চক্রটা, এটা কিন্তু আজ থেকে চলছে না, দীর্ঘদিন ধরে চলছে। এর আগের বামফ্রন্ট সরকার আর এখনকার তৃণমূল সরকারের পৃষ্ঠপোষকতা, মানে তাদের এই যে তোষণ তোষণ যে নীতি, সেই নীতিরই বলি হচ্ছে পশ্চিমবাংলার মানুষ। শুধুমাত্র এই দুজন অ্যারেস্ট হয়েছে এই নয়, বামনগাছি, দত্তপুকুর এত অঞ্চলে যদি খুঁজে দেখা যায় এরকম বহু মানুষকে পাওয়া যাবে যারা ওই দেশ থেকে এদেশে এসছে এমন কাজ করেছে, যারা নাম পাল্টে ফেলেছে। ভাবুন, নুরুল ইসলাম সে নারায়ণ অধিকারী হয়ে গেছে, আপনি কি করে তাকে মানে বাঁচবেন যে এই লোকটি বাংলা থেকে এসছে? তো ভারত সরকারের কাছে তথ্য আছে, যখন এনআরসি হবে এগুলো সব ধরা পড়বে। এই কারণেই পশ্চিমবাংলার সরকার, বামপন্থীরা, কংগ্রেসীরা এই এনআরসির হাত থেকে বাঁচার জন্য এই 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 এক একাংশ সংখ্যালঘুদের মাঠে নামিয়ে দিয়েছিল। আপনারা দেখেছেন সিএ নিয়ে যেভাবে এই পশ্চিমবাংলার বুকে এবং দিল্লির বুকে অত্যাচার হয়েছে, রীতিমতো সরকারি সম্পদ নষ্ট করা হয়েছে, এগুলো কিসের ইঙ্গিত? আমি পরিষ্কার বলছি, এই ভারতবর্ষে, এই পশ্চিমবাংলায় এনআরসি ছাড়া কোনো উপায় নেই। এনআরসি হলে তবে এই পশ্চিমবাংলার আগামী ভবিষ্যৎ বাঁচবে।
তো বিরোধীরা প্রথমত হচ্ছে গিয়ে মূর্খের সঙ্গে বসবাস করে। এই যে মানে নুরুল হক যে আপনি বলছেন নারায়ণ অধিকারী হয়েছে, তো ওপার বাংলা থেকে নুরুল হক এপার বাংলা এসছে। প্রথম কথা হচ্ছে গিয়ে বর্ডার যে টপকিয়ে এসছে সে বেআইনি ভাবে এসছে, এটা তার প্রমাণ নুরুল হক যে নারায়ণ অধিকারী। তো বিএসএফ হচ্ছে গিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্স সেন্ট্রালের আন্ডারে, প্রথম কথা। আচ্ছা, দ্বিতীয় কথা, তার যে প্রমাণপত্রগুলো, Aadhaar card, voter card, PAN card, এই যে সংস্থাগুলো, এগুলো টোটালটা ইলেকশন কমিশন সেন্ট্রালের আন্ডারে। যে সচিত্র পরিচয়পত্র এপিক কার্ড তৈরি করে নির্বাচন কমিশন, আধার কার্ড যে তৈরি করে সেটা সেন্ট্রালের আন্ডারে, এবং ইনকাম ট্যাক্স যে প্যান কার্ড সেটাও সেন্ট্রালের আন্ডারে। তো এখানে সিপিএম আমলে বিজেপি সিপিএম রামবাম ওরা জোট ভাই ভাই, সেটা বাদ দিন, সে বিতর্কে আমি যাবো না। কিন্তু এই যে তৃণমূল এখানে কোথায় দোষটা কোথায় আছে? বর্ডার তো তৃণমূল দেখছে না। আর এই তিনটে যে কেন্দ্রীয় সংস্থা, এটাও তৃণমূলের বা পশ্চিমবঙ্গ সরকারের এখতিয়ারভুক্ত আন্ডারে নয়। এটা সম্পূর্ণটাই বিজেপি করাচ্ছে আর দোষ দিচ্ছে তৃণমূলের নামে। তৃণমূলের সরকার, বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার, এইসব মানে যারা দুষ্কর্ম করে বেড়াচ্ছে রাজ্য জুড়ে এদেরকে ধরছে। এবং আপনাদের সামনে যে আজকে আপনি ব্যাপারটা তুলে ধরেছেন, এটা কে ধরেছে? রাজ্য পুলিশ ধরেছে তো, না সেন্ট্রাল থেকে এসে ধরেছে?
তাহলে তৃণমূল কংগ্রেসের সরকার এদেরকে ধরছে আর ওরা ওদের মন খুশি কথাবার্তা বলছে। ওদের কথা শোনার মতো সময় রাজ্য সরকারের বা আমাদের কারণে।
এই যে দেখছেন না, এগুলো সামান্য বিষয়। সামান্য বিষয় কিরকম বলছি, পশ্চিমবাংলায় যারা রাজমিস্ত্রি জোগাল দেয়, যারা লেবার বলে, এরা যে কিভাবে এদের জন্য সমস্যার সম্মুখীন হচ্ছে তা আপনারা বুঝতে ভাবতে পারবেন না। আমি আপনাকে বলছি একটা তথ্য অনুযায়ী, পশ্চিমবাংলার ভুরি ভুরি রাজমিস্ত্রি কেরালা, মহারাষ্ট্র, উড়িষ্যায় গিয়ে কাজ করছে। কেন কাজ করতে হচ্ছে? আগে তো সবাই এখানেই কাজ করতো। এদের এক একজনের রোজ হচ্ছে ছশো টাকা মিস্ত্রিদের, আর পাঁচশো টাকা হচ্ছে লেবারদের। কিন্তু এই যে যারা অনুপ্রবেশ করে পাশে চলে আসছে, এদের তো এখানে যা হই যা হলে যা হোক একটা হলেই হলো, এরা আড়াইশো তিনশো টাকা রোজে কাজ করছে। আমি আমাদের এই পাড়ারই, এলাকারই একজন কন্ট্রাক্টরকে চিনি, যিনি বড় বড় বিল্ডিং কন্ট্রাক্ট নেন, লেবার কন্ট্রাক্ট, তার কাছে কম করে দুশো থেকে চারশো লেবার মিস্ত্রি কাজ করে। আপনি গিয়ে যদি খোঁজ করে দেখেন, আমার পাড়ার, আমার এই এলাকার একটি লেবার মিস্ত্রি তার কাছে পাবেন না, কারণ উনি আড়াইশো তিনশো টাকা রোজে এই লেবার মিস্ত্রি কোথা দিয়ে খুঁজে নিয়ে আসেন? এই লেবার মিস্ত্রিগুলো কারা? পশ্চিমবাংলার এই ঘরামি শিল্প, এই শিল্পটাকে নষ্ট করছে এই অনুপ্রবেশকারীরা। আর এতে এফেক্টেড হচ্ছে বাংলার সাধারণ জনগণ, বাংলার খেটে খাওয়া গরিব মানুষগুলো। এই মানুষগুলো আজকে বুঝতে পারছে না, এর যতদিন না বিহিত হবে, এনআরসি যতদিন না হবে, বাংলার মানুষের পরিত্রাণ পাবে না। এনআরসির দাবি তো ভারতবর্ষে আজ থেকে নয়, বহু বছর ধরে রয়েছে। বহু প্রধানমন্ত্রী এসেছেন, এনআরসি করার চেষ্টা করেছেন, পারেননি। নরেন্দ্র মোদী শক্ত হাতে সেই এনআরসি করার চেষ্টা করছেন এবং অমিত শাহজি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলেছেন যে এনআরসি আজ হবেই, আজ হোক আর কাল হোক, এনআরসি হবেই। আর এনআরসি না হলে আমাদের মুক্তির উপায় নেই। সব থেকে বেশি এফেক্টেড হয় পশ্চিমবাংলা। এই এনআরসি যদি পশ্চিমবাংলায় লাগু হয়, সব থেকে বেশি সুফল পাবে পশ্চিমবাংলার সাধারণ জনগণ। এই দত্তপুকুর এতটা অঞ্চলে প্রচুর লোক রয়েছে। আমি আপনাকে বলছি, পুলিশ যদি ঠিকঠাক করে তদন্ত করে, সরকার যদি এই বিষয়ে জোর লাগায়, যদি তোষণকে একটু সাইডে রেখে দেশের উন্নতির জন্য, জনগণের উন্নতির জন্য কাজ করে, তাহলে এরকম ভুয়ো ভুয়ো ধরা পড়বে। আমি আপনাকে একদম মানে কথা দিয়ে বলতে পারি যে হাজারে হাজারে ধরা পড়বে এই পশ্চিমবাংলার মধ্যে। এনপিআর পশ্চিমবাংলায় হতে দেবে না, এনআরসি পশ্চিমবাংলায় হতে দেবে না, সিএ পশ্চিমবাংলায় হতে দেবে না। কাদের জন্য হতে দেবে না? এই তোষণ রাজনীতি বামপন্থীরা করে গেছে। এটা বামপন্থীদেরই ওই মানে বামপন্থীদেরই বীজ পোতার ফল আজকে তৃণমূল এটা উপভোগ করছে, তারাও তোষণ করছে। তোষণ করে করে আজকে যে জায়গায় এসেছে, তাতে বাংলার সাধারণ জনগণ, খেটে খাওয়া গরিব মানুষ কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অতি অবিলম্বে এনআরসি হোক, আর এনআরসি হলে এগুলো সব ধরা পড়বে।
দু হাজার এগারো সালে সেন্সাস হয়েছে, তারপর থেকে আজকে দু হাজার পঁচিশ সাল কোনো সেন্ট্রাল সেন্সাস হয়নি, প্রথম কথা। দ্বিতীয় কথা, এনআরসি তো এখন সিএ তো অ্যাক্ট হয়ে গেছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়ে গেছে, তা লাগু হতে দিচ্ছে না রাজ্য সরকার, এটা তো ভুল কথা সম্পূর্ণ। আইন লাগু হতে দেবে এটা কি হতে পারে নাকি কখনো?
তাদের বক্তব্য যে লাগু
আমি তো অলরেডি আমি নাগরিক আছি ভারতবর্ষে, আমি বাই বার্থ ইন্ডিয়ান, আমার জন্ম certificate, Aadhaar card, voter card, PAN card, ration card সবই আছে। আমার নতুন করে নাগরিকত্ব প্রমাণ করতে হবে কিসের জন্য?
তাদের বক্তব্য যে এনআরসি একবার লাগু হলে এই ধরনের কেস আরো অনেক চলে আসবে।
আসামে তো এনআরসি লাগু হয়েছে, সেখানে কি হয়েছে? সেখানে কি এরকম মানে সমস্যা পুরো জিরো হয়ে গেছে? আপনার কি মনে হয় সেটা? বিজেপি দেখুন, ওরা তো মাঠে ময়দানে নেই, সোনো পাউডার মেখে বিভিন্ন ওই টিভি চ্যানেলে বসে পড়ছে, ওরা ওদের মতো করে বলছে। আর ওদের ওই আপনার কি অমিত মালব্য না কে আছে, সে এইসব মানে ভুয়ো ফেক ভিডিও বিভিন্নভাবে প্রচার করছে, করে এরা মানে মানুষের রাজনীতির আলিঙ্গে বসে আছে, একটা চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। আদার ওদের মানুষের সাথে কোনো সম্পর্ক নেই।
এখনো পর্যন্ত দুজনকে দত্তপুকুর থানার তরফ থেকে গ্রেপ্তার।
আর ধন্যবাদ জানাবো দত্তপুর থানাকে, এবং আমি বলবো আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে আরো দ্রুত যদি কিছু থেকে থাকে দ্রুততম ভাবে এটা কড়া হাতে পদক্ষেপ করতে। শুধু তো এ রাজ্য বলে না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকেই বিভিন্ন জায়গায় যাচ্ছে, তারা গিয়ে কাজকর্ম করছে। প্রথম কথা এটা গেল। আর দ্বিতীয়ত যে ওপার বাংলা থেকে আসছে, তারা বৈধভাবে যদি এসে থাকে আলাদা বিষয়, যদি অবৈধভাবে এসে থাকে দায়িত্ব সম্পূর্ণ এটা সেন্ট্রাল গভর্নমেন্টের। সেন্ট্রাল গভর্নমেন্ট কেন ফেন্সিং গুলো করতে পারছে না? এখনো প্রায় অনেক অংশ জায়গায় আমাদের দেখা যাচ্ছে আহ মানে কাঁটাতারের বেড়া নেই। আমাদের বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, সেও আমাদের বিভিন্নভাবে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র দপ্তরে জানিয়েছে, আমাদের সে চিঠি করেছে যে কাঁটাতারগুলো অবিলম্বে দেওয়া হোক। আজকে কাঁটাতারের সমস্যাটা তো রাজ্য সরকারের বিষয়, এটা সম্পূর্ণটাই বিএসএফ এর বিষয়। এবং সিএম বারবার করে বলছেন যে এটা কেন্দ্রীয় সরকারের বিষয়, কেন্দ্রীয় সরকার কাঁটাতারগুলো যেখানে নেই, ফেন্সিং গুলো যেখানে নেই, সেখানে সেগুলো তারা করুক, এবং বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স যারা আছে তাদের সিকিউরিটিটা বাড়াক। আজকে বিজেপির নেতা বুথ সভাপতি থেকে মন্ডল সভাপতি, তাদের পেছনে সিআইএসএফ বিএসএফ দিয়ে তারা সিকিউরিটি দেওয়া হচ্ছে, আর বর্ডার খালি পড়ে আছে। এ তো সম্পূর্ণ বিজেপির খেলা,
তবে কি এই অনুপ্রবেশকারী আপনি কি বলছেন বিজেপির মদতেই আসছে?
একশো শতাংশ শিওর। কারণ বর্ডার হচ্ছে সেন্ট্রালের আন্ডারে আর সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি, কিন্তু জলের মতো পরিষ্কার।